আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে ৭,০০০ টাকা নিয়ে গুলিস্তান মার্কেটে আসছি। তিনটা ব্লেজার এবং কিছু শার্ট, কিছু শীতের পোশাক, একজোড়া জুতা। তো সেই পর্যন্ত আমাদের সাথেই আপনারা থাকুন। আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম আমি যে আমরা তিন চাচা বাইসতে আইছি ব্লেজার কিনতে। তো আজকে আমার এই ভাইয়ের কাছে আসছি। তো ভাই আমাদের তিনটা ব্লেজার দিছে। এই তিনটা ব্লেজারের সর্বনিম্ন যদি আপনি অন্য সব মার্কেট দেন ১৫০০ টাকা লাগবে। তো ভাই আমাকে ১,০০০ টাকা করে দিছে। এই জন্য বাইরে নিয়ে একটা ভিডিও করলাম, আপনারা সবাই জানাবেন। আর এই গুলিস্তান মার্কেটে আপনি আসবেন, এই ভাইয়ের কাছ থেকে মাল নেবেন। তো ভাইয়ের সাথে যদি মানে আপনারা ব্লেজার নিতে আসেন তা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের নাম্বারটা বলেন।
01819389316।
তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, আর আমরা স্ক্রিনে আমরা এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে?
বিভিন্ন কোয়ালিটি।
আমি আছি জুতার মার্কেটে, গুলিস্তান জুতার মার্কেটে। তো দোকান মালিকের নাম মিজান ভাই। তো দাম চাইতেছি আর কি, দেখি সে কি বলে। হ্যাঁ ভাই, ভাই জুতার দামটা কত রাখা যায়, কি আছে বিষয়?
জি ভাই, ভাই একদম বলবো না, দামাদামি করবেন বলেন।
ভাই আমি একদমই বলতে চাইতেছি
একদম আপনার জন্য এটা কেড়ে মাল তো একদম 500 টাকা রাখা যাবে না, 800 1000 টাকা বিক্রি করি, একদম 500 টাকা।
একদম 500। আচ্ছা ঠিক আছে ভাই, কিছু কিছু ডিফারেন্স।
চায় না এটা আর কম না, এটা কিনে বেশি আমাদের মাল। এটার মধ্যে 2 নাম্বার আছে, কোয়ালিটির মধ্যে লোকাল আছে, 400 টাকা রাখা যাবে।
এগুলো 400, এগুলো 500। তো যাই হোক, আমি ভাই কিছু কিছু ডিফারেন্স মানে করেন একদম।
ভিডিও হচ্ছে এটা আপনার জন্য ভাই, একবারে বেচা কিনা খারাপ থেকেই 500 টাকা বলছি, নাহলে আপনার থেকে দাম দিলাম 1000-1200 টাকা।
তাই তো মিজান ভাই আমাদের দিয়েছে মানে ১,৫০০ টাকা দাম, কিন্তু আমাদের 500 টাকা দিয়েছে। আর মিজান ভাইয়ের কাছে আপনারা আসবেন সবাই। আর আমরা আপনার এই যে রাজধানী হোটেলের সামনে, রেস্টুরেন্টের সামনে।
সামনে।
তো আজকের মতো এই জুতার মার্কেটে আপনারা সাথে থাকেন, আমরা আরো মার্কেট করবো, আপনারা সাথেই থাকবেন। ভাই মার্কেট করতে করতে খুব পরিশ্রম হয়ে গেছে, গরম হয়ে গেছে, তার জন্য আমরা তিনটা চাচা ভাইস্তা এক লগে ডিম খাইতে আসি। আমরা রেস্ট নিয়ে পর আবার মার্কেট করবো, এই আর কি। গুলিস্তান মার্কেট আসছে আর কি, ঠিক আছে ভাই। ডিম খায় তৃপ্তি পাই না, ওটা ঘুমনি দেখে মজা লাগতেছে। ভাইয়ের নাম কি? খায়রুদ্দিন। খায়রুদ্দিন ভাইয়ের কাছে আমরা ঘুমনি খাইতে আসি গুলিস্তান বাইতুল মোকাররম সামনে। আপনারা সবাই আসবেন, খুব মজার ঘুমনি বানায়। ধরো, ভেরি ইন্টারেস্টিং, আপনারা আসবেন। এই সাইডে আমি ওই সাইড দাঁড়াই। ঘুমনি খায় জাল লাগছে, যার কারণে শরবত খাই আসলাম। তো আশা করি যে আমরা এই শরবত খায় সম্ভবত বিদায় নেব। তো ভাই আমাদের শরবত দেন।
নাও, তুমি নাও। ঠিক আছে। আসসালামু আলাইকুম। তো ভাই, এই পর্যন্ত মার্কেটিং যা করার কথা ছিল, আসলে মার্কেটিং সময় স্বল্পতার কারণে পারতেছি না। তো আমরা পরবর্তী সময় আবার মার্কেটে আসবো, তখন আবার আপনাদের সাথে নিয়ে নিব। তো আজকের মতো আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, সুস্থতা কামনা করে আমি মাতবর মোহাম্মদ জাহিদ হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।